হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আমি তো ভালোই আছি, কিন্তু বাইরেটা সকাল দিয়ে একটু মানে ওয়েদারটা একটু নরম, মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে সেরকম বেশি রোদ্দুর নেই বা সূর্যের তাপ নেই। দেখাচ্ছি তোমাদের, দেখো বুঝতেই পারছো রোদ্দুর সেরকম তাপ নেই। তো আজকে ওয়েদারটা খুব ভালো বাইরের। এখন দুপুরবেলা খেতে বসবো, দেখি আজকে ডলি কী করেছে। ডলি খাবার দিয়ে দিয়েছে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ বেগুন, নিম বেগুন, আর এই যে সুন্দর ডাল, ধনেপাতা দিয়ে ভালোই লাগে। গরমকাল পড়েছে যেহেতু, এরকম হালকা ফুলকা খেতে আমার তো বেশ ভালোই লাগে। তার সাথে রয়েছে এই যে ভেন্ডি। আহা, এই ভেন্ডি দিয়েই অর্ধেক ভাত খাওয়া যায় বন্ধুরা। এই ভেন্ডি না খেলে তো কি খেলে তোমরা? তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খাও। তো তোমরাও দুপুরবেলা এরকম খেতে থাকো হালকা ফুলকা, তাই তো? আমার তো বেশ ভালোই লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। খাবার তো হয়ে গেল বন্ধুরা, একটু টক দই খেয়ে নিচ্ছি খাওয়ার পরে, যেহেতু গরমকাল টক দই খাওয়া একটু ভালো। তবে হালকা চিনি দিয়ে নিয়েছি, তাহলে কি হয় পেটটা ঠান্ডাও থাকবে, হজমটাও হবে। তো গরমকালে দুপুরবেলা একটু ভাত খেয়ে উঠলে একটু আমি টক দই খাই, বেশ ভালো লাগে। আপনারাও খান, ভালো লাগবে, মনও ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমভাবে ভাত খাওয়ার পরে বা রিচ খাবার খাওয়ার পরে, আর রিচ তো আমি খাই না এখন গরমকাল যেহেতু বলেছি হালকা ফুলকা খাই, তারপরে একটু টক দই খেয়ে নিই। দুপুরবেলাতেই দেখালাম দুপুরবেলায় খাবারটা, আর এখন টক দই খাচ্ছি। এবার সন্ধ্যাবেলায় কোথায় যাই তোমাদের সবটাই দেখাবো, তো পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। সঙ্গে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না অবশ্যই। ধন্যবাদ। বিকালবেলায় বেরিয়ে পড়লাম বন্ধুরা, একটু দেখতেই পাচ্ছ বাইক নিয়ে। ঘরে তো একটু গরম লাগছিল, সেই জন্য একটু বাইরে বেরালাম। অনেকদিন পর একটু ইচ্ছে হলো কল্যাণী হাইওয়েতে একটু ঘুরে আসি, রাস্তাঘাটগুলো বেশ ভালোই লাগে বাইক নিয়ে ঘুরতে। চলো আজকে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ বিকালবেলায়। দেখি কোথায় যাওয়া যায়। অনেকক্ষণ ধরে ঘরে রয়েছি, গরমও লাগছে, একটু বাইরে বেরালাম ঘুরতে বিকালবেলায়।
বেশি নামালে কি হচ্ছে তোমার বুঝতে পেরেছি।
কল্যাণী হাইওয়েতে উঠে গেছি আমরা এখন। কল্যাণী রোডে বেশ অনেকগুলো ব্রিজ হচ্ছে, দেখতে পাচ্ছ। ভালো ব্রিজগুলো যখন তৈরি হয়ে যাবে বেশ সুন্দর লাগবে রাস্তাটা দেখতে। তো এইসব টুকিটাকি দেখতে একটু বিকেলবেলায় বেরোনো বেশ ভালোই লাগে, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো বন্ধুরা, আশা করি তোমাদের মানে আমার ভিডিওগুলো ভালোই লাগে, তো সবাই কমেন্ট করে জানাবে। আর একটা পাড়ায় বেশ সুন্দর বাসন্তী পুজো হচ্ছিল, ভিডিও করে নিলাম, দারুণ মূর্তিটা হয়েছে। সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।